সব টাকা দেবে, যার জামাইটা কিল খাবে। যতক্ষণ না জামাই টাকা ছাড়বে ততক্ষণ কিল মারা হবে। মারবি তো কি, জামাইকে মারছিস তো?
ম্যানেজমেন্টটা Rimjhim আছে, সেখানেতে তো কোনো বাজে এদিক ওদিক কিছু হবার উপায় নেই।
ফাইনালি দাদার বিয়ে অ্যান্ড আজকে বিয়ের দিন ভোরবেলা। সকালবেলা যে নিশিভাঙা জল আনতে যাওয়ার কথা বলে, সেটা আমার বাড়ির নিয়ম অনুযায়ী অ্যাকচুয়ালি বাড়ির দুজন ছেলে গিয়ে নিয়ে আসলেই হয়, বাট দাদাদের বাড়ির নিয়ম অনুযায়ী মহিলাদেরও যেতে হয়, কারণ ওদের জলকুমারী নিমন্ত্রণও এখনই হয়।
আবার নামে দেখ না।
Good morning everyone and welcome back to my Bangla vlog channel. It's Rimjhim. It's really very morning. এখন বাজে প্রায় সাড়ে চারটে, চারটে কুড়ি মতো। তো ভোরবেলা একেবারে উঠে পড়েছি। কাল সারা রাত বেশি ভালো ঘুমই হয়নি। কালকে আমি রাত্রিবেলা একটা ফিল করেছি, সেই ফিলটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো আর ট্যাগ লাইন দিয়ে শেয়ার করবো। যাই হোক, তো একটু ঘুম হয়নি সেভাবে। তো আবার তো অ্যালার্ম বাজতে না বাজতে উঠে পড়তে হলো। উঠে রেডি হয়ে গেছি। সকালবেলা আমি আর শাড়ি পরতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা। আমি কাঁচা জামা কাপড় স্কার্ট পরে নিয়েছি। সকালবেলা ওই সব এওর যেসব কাজকর্মগুলো রয়েছে, তো এখন আমি, মা, পিসিমণি আর হাসি কাকিমণি চারজনে মিলে, হাসির কান্ত কাকু গেছিলো, গিয়েছিলাম এই পাশের পুকুর ভাড়া পুকুরে নিশি ভাঙা জল আনতে, জলকুমারীকে নিমন্ত্রণ করতে। সেটা হয়ে গেছে, এখন আমি বাড়ি এলাম। এসে দাদা এখন রেডি হচ্ছে, মানে ফ্রেশ হচ্ছে, হলে হলে দেন তারপরে এখানে দধিমঙ্গল স্টার্ট হবে।
আর ওটা নিয়ে তিনবার মুখে ঠেকাও। পিছনে বসে না, বসে যাও তাহলে ঠিকঠাক দেখতে লাগবে, দেখতে হবে।
আমাকে প্রণাম করতে হবে তো?
প্রণাম পরে, আগে খা।
ভিডিও করছো তো?
ক্যামেরাম্যান রেডি আছে।
তোলো তোলো, ক্যামেরা তোলো, কঠিন।
ব্যাস এবার একলা একলা খাওয়াও।
মামি কতদিন ধরে কাটাকাটি হচ্ছে ভাগনার জন্য।
না বাবা না গো, মামি খুব থেকে থেকে আসছে, থেকে থেকে আসছে।
না ওই তো খুব বলছি।
হাতে করে টেনে খাওয়াচ্ছে রে।
হ্যাঁ একদম, ওটাই প্রেম, আর কেউ নেই তো। আর তো কেউ নেই।
বাচ্চা ছেলে আর তো নেই, খেয়ে নে।
হ্যাঁ ওটা খাই দে, ওটা খাই দে।
ও যদি আর দুটো খেতে দিতে পারতো।
আমাদের তো একটা চামচ
এ বাবা, মুখে এ লাগিয়ে দিয়েছে।
তো ভোরবেলা উঠে দেখে কি করব কি করবো ব্যাপারটা নয়, কাজ প্রচুর আছে। তো সকালবেলা রিচুয়ালসগুলো হয়ে গেছে, মা স্নান করতে গেল। আমি আজকে সারাদিনের আমাদের পাঁচজনের, আমার বাবা মায়ের এসআরকে আর বাবুর সমস্ত মানে এবেলা ওবেলা ড্রেসগুলো একবার রেডি করে ওয়ার্ড্রবে রাখছি, যাতে আমাদের ট্রলি নামাতে না হয়। তো সেটাই বসেছি, আমাদেরগুলো বার করে রেখে দিয়েছি, মায়েরটা ব্যাপারটা বের করে নিয়ে দেন বিছানা গুছিয়ে। এই এই যে এসআরকে এখনো ঘুম থেকে ওঠেনি।
আমি উঠে সমস্ত কিছু করে দিয়েছি, আমি শুয়েছি, দাঁতে ভিতরে জল
বাবা
সুমলতা শুধু নাক ডেকে যাচ্ছে।
হ্যাঁ, তো দেন তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে স্নানটা করতে যাবো। কখন বলেছি স্নান করতে যাব, গলায় গামছা আর হাতে লোফা নিয়ে আমি ঘুরছি, বাট এখনও অবধি আমি স্নান করার সুযোগ পাইনি। একবার এই ফোন করছে, একবার ও ফোন করছে, ক্যামেরাম্যান, ডেকোরেটার্স, ফাইনালি দাদারা কার্পেটটা পাততে এলো এখানে, এখানে এখানে হলদি সেট আপটা হয়েছে। উফ, এখনও আমি স্নান করে উঠতে পারিনি, বাট বাকি সমস্ত কাজ হয়ে গেছে। বিছানা গোছানো, কাচাকুচি, বাবু মা আর এসআরকে তিনজনের স্নানও হয়ে গেছে, মানে এসআরকে ঢুকেছে, ও বেরোলেই আমি ঢুকবো। উফ বাবা, সকাল থেকে দম ফেলার সময় নেই, রেডিটা হতে পারলে একটু শান্তি পাওয়া যাবে। যাই হোক, তো চলো আপাতত রেডি হয়নি, এখানটা ওনারা একটু পরিষ্কার করছে, আমি একটু দাঁড়িয়ে দেখছি, দেন তারপরে নিচে গিয়ে এসআরকে বেরোলে স্নানটা করতে ঢুকবো।
তাহলে কজন হবে? পাঁচজন হয়ে লাগবে, পাঁচজন হয়ে যাবে। দেখো কজন হবে, দেখো।
দিদি এসো।
ওই মায়ের কাছে, মায়ের
ওয়েল, তো এখানে সমস্ত রকম সকালের নিয়মকানুন শুরু হয়ে গিয়েছে। দাদাদের বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির কাকিমা জেঠিমাদের মধ্যে যিনি সবথেকে ছোট হন তিনি ছেলের বরণ টরণ করেন। তো এই হাসি কাকিমণি সবথেকে ছোট, সেই কারণে কাকিমণি এই সব কিছু রিচুয়ালসগুলো মেনলি পালন করছিল। তারপর
একদম পুরো
ও পিসিমণি, ঘোমটা একটু টানো পেছন দিকে, পুরো ঢাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ,
পানে পানে পান দেখতে পাচ্ছি না।
কাকিমা একটু হাতটা মুখের থেকে সরান। হ্যাঁ
বলে দিয়েছি আগে, সবাই বাঁহাতে নেই।
হ্যাঁ, নাও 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 নাও, শুরু করো। বলছি হলুদে সবাই একটু বাটিটার মধ্যে হলুদে হাতটা ঢোকাও।
আর জায়গা আছে আমার গালে নেই, আর জায়গা নেই।
ঠেকাও ঠেকাও ঠেকাও, গায়ে গায়ে চাদর জামা, এই সরি গামছায় মাখাও, কত জায়গা আছে গায়ে।
ও পরে হবে, এখন
ও আচ্ছা আচ্ছা।
দাদা শ্বশুরবাড়ি মানে বৌমনির বাড়িটা ভদ্রেশ্বর থেকে বেশ খানিকটা দূরে, তাই কোনোভাবে যাতে লেট না হয় সেজন্য আমরা আগে আগে তাড়াতাড়ি গায়ে হলুদটা রিচুয়ালসটা মিটিয়ে দিয়ে সব তত্ত্ব টত্ত্ব গাড়িতে তুলে দেওয়া হলো। এরপর বাকি যাবতীয় যা রিচুয়ালস আর যাবতীয় যা খেলাধুলা মজা আছে সেগুলো সব পরে হবে।
সব টাকা দেবে, জামাইটা কিল খাবে। যতক্ষণ না জামাই টাকা ছাড়বে ততক্ষণ কিল মারা হবে। যতক্ষণ না হবে না, একদম না, একদম না। এক ঘা মারলে একটা টাকা দিতে হবে, এক ঘা মারলে টাকা দিতে হবে। যতক্ষণ দেবে ততক্ষণ মারবো। কি শাশুড়ি দেয় না, আমার জামাই খালি বিলি করবে নাকি? মার খাবে খালি বিলি? আমার জামাইকে মূল্য দিতে হবে। এক ঘা খাওয়ার জন্য একশো টাকা, এক ঘা খাওয়ার জন্য একশো টাকা।
এটা এখন কি আটা পুকুর কাটার প্রিপারেশন চলছে, এখানে ছোট জামাই এইসব করছে। কি করতে হবে? এই গোল গোল। আচ্ছা, এসাকে how are you feeling?
পরে বলছি।
কিসের টাকা দেবে বলো? বর টাকা দেবে বলো, বর
পার্টনার আছে তো।
মারবি তো কি, জামাইকে মারছিস তো?
কষ্ট হবে মারলে।
এই শাঁখ বাজাবো, শঙ্করধ্বনি চাই নাকি?
ওকে
সব ফলস বলেছে। আমার ফলস নয়, আমার ফলস।
ওকে, রেডি আছো? ওয়ান টু থ্রি কল।
ভালো করে ম্যারিনেট করো, ভালো করে ম্যারিনেট করো, ভালো করে তেলে ভাজা যায়।
বাহ, হ্যাঁ ভালো করে মাখাও মাখাও মাখাও, ডলে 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 ডলে।
নারকেল তেলে, নারকেল তেলে দাও।
আর জায়গাটি সরকারের মুখে এতটাই ভর্তি, নিজের গায়ে তো পুরো এত বাঘেরই গায়ে নাকি।
এত হয়নি তো।
আপনাদের তো একটু তুলতে হবে। আরেকবার আরেকবার আরেকবার।
সকাল থেকে কথা বলবো সেভাবে সুযোগই হয়ে ওঠেনি, তো এইমাত্র হ্যাঁ হালদি এখানে সব মিটলো টিটলো। তো দাদা এখন ঠেলে ঠেলে স্নান করতে পাঠানো হয়েছে, কারণ এখানে প্রচুর লেট হয়ে যাচ্ছিলো। এখন অলরেডি একটা বেজে গেছে, এখন অবধি বৃদ্ধি শুরু হয়নি, মানে বৃদ্ধিতে বসতে পারেনি, এমনই হয়ে গেছে আজকে টাইমের হচপচ। তো যাই হোক, ওকে স্নান করতে পাঠানো হয়েছে, তো ও বৃদ্ধিতে বসবে। ততক্ষণ আমি একটু ফটো তুলছিলাম, এখানে এত ভিড় ছিল ফটোই তোলার সুযোগ পাইনি। ওই জন্য বাবু আমার তো পার্সোনাল ক্যামেরাম্যান রয়েইছে বাবু, তো এই কারণের জন্য আমি ছবি টবি তুলছিলাম। দেন এরপর চলো দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে। বাপি হুম সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে অনুষ্ঠান, এতক্ষণ পর্যন্ত যা দেখলাম খুব সুন্দর লাগছে। হ্যাঁ, খুব এনজয় করছি।
ম্যানেজমেন্টে কি আছে?
ম্যানেজমেন্টে তো তুমি আছো তো, ম্যানেজমেন্টে Rimjhim আছে, সেখানেতে তো কোনো বাজে এদিক ওদিক কিছু হবার উপায় নেই। খুব ভালো ম্যানেজমেন্ট হচ্ছে,
এটা বড় কমপ্লিমেন্ট আমার।
পাকা মাথার কাজ হচ্ছে এক কথায়।